আপনার নিজেকে এই মঞ্চে দাঁড়িয়ে থাকার মতো যথেষ্ট জায়গা আছে।
আসন গ্রহণ করবেন শেরপুর জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ককে তার আসন বিভাগের সাংগঠনিক সম্পাদক ফজলুর রহমান তারা ভাইকে তার আসন গ্রহণ করার।
নবগঠিত কমিটির আজকের এই পরবর্তী এই সংক্ষিপ্ত সমাবেশ।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি অত্যন্ত বিচক্ষণ একজন নেতা। তিনি যা ভালো মনে করেছেন আমরা সেটাই মেনে নিতে চাই এবং তিনি আমাদের দলে যে কমিটিটা, আমাদের শেরপুর জেলায় যে কমিটিটা দিয়েছেন, আমরা কমিটিতে যারা অন্তর্ভুক্ত আছেন তাদের সকলকে সাদরে গ্রহণ করতে চাই। আপনারা সবাই একমত তো? তো শেরপুরের এই নবগঠিত কমিটি আশা করি অত্যন্ত বিচক্ষণতার সাথে কাজ করবে এবং ইনশাল্লাহ তারা সাফল্যের সাথে আমাদের শেরপুর শহরের উন্নয়নের জন্য ব্যাপক ভূমিকা রাখবে। আপনাদের কাছে আমি আবারও ক্ষমা প্রার্থী যে আমি 2018 সালে ইলেকশন করেছি। ইলেকশন করার পরে বিভিন্ন সংস্থা থেকে আমাকে চাপ প্রয়োগ করা হতো আমি যেন শেরপুরে না আসি, শেরপুর এলাকায় কাজ না করি। আপনারা জানেন 2023 সালে আমার কর্মস্থল Anwar Khan modern medical college থেকে আমাকে জোরপূর্বক চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় এবং নৈরাজ্য বাহিনীরা, সন্ত্রাস বাহিনী, সন্ত্রাস লীগ এবং বিভিন্ন সংস্থার মানুষজন আমাকে একটি রুমে বন্দি করে আমার মুঠোফোন জব্দ করে এবং আমাকে, আমি কেন বিএনপি করি, কেন আমি শেরপুরে রাজনীতি করব, এগুলো নিয়ে আমাকে নানা প্রশ্নে জর্জরিত করে। বিভিন্ন সময় পথে ঘাটে রাস্তায় আমাকে তৎকালীন সরকারের, আওয়ামী লীগ সরকারের লোকজন আমাকে বিভিন্নভাবে ঝামেলায় ফেলার চেষ্টা করে, যার ফলশ্রুতিতে আমিও তো মানুষ। আমার বাবা 2 বছর 8 মাস জেল খেটেছেন, বিভিন্ন সময় দফায় দফায় জেলে গেছেন। আমার যেহেতু বড় ভাই, পরিবারের সকল দায়িত্ব আমার দেখতে হয়। কাজে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি নির্বাচনের পরে নিয়মিত শেরপুরে আসতে পারিনি, সরকারের বিভিন্ন চাপের মুখে পড়ে আমার পক্ষে আসলে সম্ভব হয়নি। আমি আশা করি আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে আমাকে দেখবেন, ঠিক আছে কিনা?
বর্তমানে নিয়মিত শেরপুরে আসব, শেরপুরের মানুষের জন্য কাজ করব, শেরপুরের উন্নয়নের জন্য কাজ করতে চাই। আপনারা আমার সাথে আছেন তো? 2018 সালে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাকে ধানের শীষের প্রতীক নিয়ে প্রার্থী হওয়ার জন্য মনোনীত করেছিলেন। এবারও 2025 সালে এসে আমরা নির্বাচনের জন্য, গণতন্ত্রের জন্য আন্দোলন করে যাচ্ছি। আমি আশা করি ডিসেম্বরের মধ্যেই আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনে আমি প্রার্থী হিসেবে দাঁড়াতে চাই এবং প্রার্থী হিসেবে যদি আমাদের শেরপুর জেলার অন্য কেউ প্রার্থী হয়ে দাঁড়াতে চায়, তাকেও আমি সাধুবাদ দিব। দলের দলনেতা যাকে মনোনীত করবেন আমরা তার হয়ে কাজ করব। সবাই।